প্রথমেই অতিথিদেরকে ফুল দিয়ে বরণ করে নেব। আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অতিরিক্ত পুলিশ সুপার মহোদয়। আজকের প্রধান অতিথিকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন ক্রীড়া অফিসার জনাব তানভীর হোসেন। বিশেষ অতিথিকেও বরণ করে নিচ্ছেন জনাব তানভীর হোসেন, সদস্য সচিব, জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব 17 ও জেলা ক্রীড়া অফিসার। আজকের অনুষ্ঠানের সম্মানিত সুধী, এবারে অতিথিবৃন্দ আমাদের পতাকা মঞ্চে এসে জাতীয় পতাকা উত্তোলন করবেন। জাতীয় সঙ্গীতের মাধ্যমে জাতীয় পতাকা এবং কুষ্টিয়া ক্রীড়া পতাকা উত্তোলন করা হবে। আমি অতিথিদ্বয়দেরকে আজকের অনুষ্ঠানের সভাপতি সহ অতিথিবৃন্দ, প্রধান অতিথি, সভাপতি জনাব মিজানুর রহমান, অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক কুষ্টিয়া এবং আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি মাননীয় জেলা প্রশাসক জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান স্যার জাতীয় পতাকা উত্তোলন করবেন এবং
আপনি এক সাংবাদিক নাম বল যার যার জায়গায় করিনি তাই সেদিন তো আমার জায়গা আমি করিনি ভাই, আমি কি সুন্দর সাইড দিই, এবার এসে আমার সামনে দাঁড়ায়,
কুষ্টিয়ার ক্রীড়া পতাকা উত্তোলন করবেন জাতীয় সঙ্গীতের মাধ্যমে।
আমার সাইড দেওয়ার জন্য এখানে কেউ আসেনি।
আমরা যে যেখানে যে অবস্থায় আছি সবাই জাতীয় সঙ্গীত শুরু হলেই আমরা উঠে দাঁড়িয়ে জাতীয় পতাকা সম্মান প্রদর্শন করব।
আমি কি করবো ভাই তখন বলে
আমাদের প্রধান অতিথি আজকের অনুষ্ঠানের সভাপতি তিনি পতাকা মঞ্চে যাচ্ছেন জাতীয় পতাকা এবং ক্রীড়া পতাকা উত্তোলনের জন্য।
অফিসে যায়নি তো,
সম্মানিত সুধী, জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক ও বালিকা অনূর্ধ্ব 17 2024-এর আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানের জাতীয় পতাকা উত্তোলন। আমরা যে যেখানে আছি সবাই দাঁড়িয়ে জাতীয় সঙ্গীতের সাথে সাথে আমরা জাতীয় পতাকার সম্মান প্রদর্শন করব।
কুদ্দুস ভাই ছবি আপনার দেবো না, অন্ধকার আছে ভাই, আর সমস্যা নেই।
আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি সহ অতিথিবৃন্দরা খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব করছেন।
ওই যে বছরে এক একবার আসে, আর যখনই আসে আমি
চ্যাম্পিয়ন।
হবে অবশ্যই, তুই বিটিভির লোক না।
ভাইজান
এই ভাই, ভাইয়া আমাদের একটু দূরে যাও, একটু দূরে যাও, দূরে চলে যাও, দূরে চলে যাও।
আপনি ইচ্ছা করতে
না।
এ বাংলাদেশে তো চাকরি থাকবে না কিন্তু।
তো প্লেয়ার এই পাশে নিলে হতো না?
নাও না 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 না, তুমি নাও।
এই এই না না না,
খালি খালি হবি না, খালি খালি হবি না, বিটিভি না এখন এখন আর ওই কারোর দিকে ভয় পাবো না। ওখানে বাংলা টিভি চলে যেসব বিসির দালালি করে, বিসির দালালি করে, সে দালালের গল্প করে। ফাইটিং দিয়েছি তো, প্রথম দিন ফাইটিং দিলাম, দ্বিতীয় দিনই হচ্ছে কমি অভিযান। কমি অভিযান এমন একটা বিজনেস করতে এই পিছিয়ে মারবেন কিন্তু ফাইজলামি করিস না, আমি কিন্তু ছবি তুলতে দেবো না, আমি পিছাই
উদ্বোধনী অনুষ্ঠানে উদ্বোধনী বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মোহাম্মদ তৌফিকুর রহমান, জেলা প্রশাসক কুষ্টিয়া মহোদয়কে
ভাই
ব্যাটারি শেষ ভাই,
উদ্বোধনী বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
খুব স্বাদ দল দুই দলেরই এখন খেলা।
ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। অনূর্ধ্ব 17 গোল্ড কাপ টুর্নামেন্টের আমাদের সহকর্মীবৃন্দ যারা এই আয়োজন করেছেন এবং আমাদের সামনে উপবিষ্ট বিভিন্ন উপজেলা থেকে আগত ক্রীড়াবিদ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম।
না, রেকর্ড চলতেছে
তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে আয়োজিত আমাদের বিভিন্ন কার্যক্রমের মধ্যে আমরা আজকে উপভোগ করছি অনূর্ধ্ব 17 ফুটবল টুর্নামেন্ট।
না, না, রেকর্ড চলতেছে, এখন ডিস্টার্ব করেন না, পরে জানেন।
আমাদের দেশব্যাপী যে কাজ চলছে সব উৎসব মুখর পরিবেশে আমরা বিভিন্ন খেলাধুলা এবং অন্যান্য কার্যক্রম, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ সবগুলো আমরা পালন করছি বা প্রতিপালন করছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমাদের অলরেডি 5টি খেলা অনুষ্ঠিত হবে, আমাদের 4টি মানে সম্পন্ন হয়েছে, আর একটি আমাদের বাকি রয়েছে। যাই হোক, আমি সংক্ষেপে এটুকু বলতে চাই যে আমরা আসলে তারুণ্যের উৎসব পালন করছি, তরুণদের উৎসব চলছে। তরুণরা যেন সবসময় আনন্দে থাকে, শান্তিতে থাকে এবং তাদের জীবন যেন আরো সুন্দর হয়, সেই জন্যই কিন্তু তারুণ্যের উৎসব আমরা পালন করছি। আর তারুণ্যের উৎসবের মূল কিন্তু খেলাধুলা। খেলাধুলা হচ্ছে খেলাধুলা এবং আনন্দ, মানে বলবো উদযাপন। খেলাধুলা না করি আমরা কিন্তু থাকতে পারবো না, আর সুস্থ না থাকলে কোনো আনন্দই উপভোগ করা যাবে না। তো যাই হোক, আমরা দৌলতপুর এবং খোকসার সামনে খেলা উপভোগ করব। পাশাপাশি যেহেতু বিকাল হয়ে গেছে, আর উদ্বোধন বলছি না, উদ্বোধন বরিশালে হয়ে গিয়েছে, তা আমি এই খেলার সাফল্য কামনা করছি। আমাদের 3 দিন ব্যাপী খেলা হবে, 3 দিন হবে না, 3 দিন ব্যাপী খেলা অনুষ্ঠিত হবে ফুটবল। তো আমি এই খেলার সাফল্য কামনা করছি এবং আমরা সকলে তারুণ্যের উৎসবকে ধারণ করি এবং উৎসবটাকে উৎসব মুখর পরিবেশে মানে উদযাপন করি, সেই প্রত্যাশা রেখে সকলে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। আমরা এখন সরাসরি খেলাতে চলে যাব। আর থেকে একটু বিরতি, এখন দ্বিতীয়ার্ধের খেলা অনুষ্ঠিত হবে দৌলতপুর এবং খোকসার বালিকাদের।
বাদন ভাই
আজানের পর আবার আমরা খেলার ধারাভাষ্যে ফেরত আসবো। সেই পর্যন্ত ধন্যবাদ সবাইকে।
স্যার কিছু না।
আমি অনুরোধ বাপি বিদায় নিচ্ছি।
এই সামনে।
কাজে
একটু সামনে।
আজানের জন্য আমরা বিরতিতে ছিলাম, আবারও খেলার ধারাভাষ্যে আপনাদের কেমন জানাচ্ছি আমি অরুণ বাসি বাপি। জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট বালক বালিকা অনূর্ধ্ব 17-র আজকে খেলা উপভোগ করার জন্য দ্বিতীয় খেলা অনুষ্ঠিত হচ্ছে বালিকাদের অংশগ্রহণে। আপনারা জানেন দৌলতপুর জেলার এখনো পর্যন্ত কোনো পক্ষই গোল করতে পারেননি। বল পরিমাণে দিয়েছি, সেখান থেকে আবারও খোকসার কাছ থেকে খেলা আলতোভাবে ঠেলে দিয়েছেন, কিন্তু সেখান থেকে বল মাঠের পূর্ব সীমানা অতিক্রম করে মাঠের বাইরে থ্রোয়িং দৌলতপুর উপজেলার অনুকূলে। পূর্ব দিক থ্রো করেছিলেন, দিয়েছেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, নিয়ন্ত্রণ করেন, সেখানে আবারও খোকসার কাছ থেকে বল দৌলতপুর, আবারও বল।
দৌলতপুর সেখান থেকে বল আবার দৌলতপুরের নিয়ন্ত্রণে।
হ্যাঁ।
খোকসা আবারও পূর্ব সীমানা অতিক্রম করে মাঠের বাইরে ধরে।
ধরুন খোকসা উপজেলা আর দৌলতপুর আক্রমণে দৌলতপুর। ধরুন খোকসা উপজেলা আক্রমণে বিপদ মধ্যে শেষ পর্যন্ত কর্নারের মাধ্যমে বিপদ করলেন দৌলতপুর উপজেলা, কর্নার লাভ করলেন খোকসা উপজেলা। পূর্ব পশ্চিম দক্ষিণ প্রান্ত থেকে আবারও দৌলতপুর সীমানায় আক্রমণ।